যে যেখান থেকে আমাদের আজকের আরেকটি নতুন ভিডিও এবং লাইভ দেখছেন সবাইকে জানাই স্বাগত। আমি হুটহাট করে লাইভে আসা আমার অনেক সময় দেখা যায় হচ্ছে সময়ের ব্যস্ততার কারণে লাইভে আসতে পারিনি। তো আজকে হচ্ছে প্রায় 10 মিনিটের মতো একটা ভিডিও করব। এই ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য বা উপহার দেওয়ার জন্য হচ্ছে আজকে ভিডিওটি করা। তো পোল্যান্ডের ভিসা সংক্রান্ত এবং অন্যান্য বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে লাইভটি সুন্দরভাবে শোনা যাচ্ছে কিনা, এবং লাইভে গুরুত্বপূর্ণ কোনো কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন। তো প্রথমে বলতেছি সেটা হচ্ছে যে পোল্যান্ডে বর্তমান সময়টা এখন হচ্ছে পুরো গরমের সিজন পড়ে গেছে অলরেডি। আপনারা হচ্ছে এই কয়েকদিন আগেও কিন্তু ঠান্ডা ছিল, তো 2 সপ্তাহ আগে ঠান্ডা ছিল, এখন বর্তমানে যে পরিমাণে দেখা যাচ্ছে গরম, আপনি হচ্ছে দেখা যায় প্রচন্ড পরিমাণের মানুষ এখন হচ্ছে সাইকেল নিয়ে তারা হচ্ছে ট্যুর করতেছে এদেশের মানুষেরা। আর আমাদের বিশেষ করে আমরা এর আগে দেখেছি যে পোল্যান্ড এম্বাসি কোনো প্রকারের ভিসা, অর্থাৎ কোনো ভিসা দেয়নি। এখন কিন্তু দুই একটা করে ভিসা দিচ্ছে, যেটা পূর্বের লাইভে কিন্তু আমরা বলেছিলাম যে মোটামুটি হচ্ছে পোল্যান্ডে কিন্তু ভিসা কার্যকর রয়েছে। অনেকে বলে যে ভাই পোল্যান্ডে কি ভিসা দেয়ই না, একবারে কি রিজেক্ট করে? না, পোল্যান্ডে হচ্ছে ভিসা দেয়, তবে হচ্ছে বর্তমান সময়ে কিন্তু গরমের সিজন পড়ে গেছে এবং এখানে বর্তমানে অনেক কর্মীও প্রয়োজন হবে সামনে। আর যারা কমেন্ট করবেন কমেন্টের উত্তরগুলো আমরা আজকে দেওয়ার চেষ্টা করবো লাইভে বসে। সেটা হচ্ছে বলছে এক ভাই ইসলাম শেখ, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর অনেকে আমাকে বিভিন্ন প্রশ্ন করেছে যে রোমানিয়া থেকে, ক্রোয়েশিয়া থেকে, অন্যান্য দেশ থেকে যদি হচ্ছে পোল্যান্ডে আসি তাহলে হচ্ছে কি বৈধভাবে কাজ করা যাবে কিনা, সে বিষয়ে জানতে চেয়েছে অনেকে। এবং পোল্যান্ডের টিআরসি নিয়ে হচ্ছে বাংলাদেশে কতদিন থাকা যাবে এই বিষয়ে অনেকে আমার কাছে জানতে চেয়েছে। তো দেখেন এখানে যে ওরা সাইকেল চালিয়ে যাচ্ছে, এখন বর্তমানে গরমের সিজন থাকার কারণে সবাই হচ্ছে সাইকেল, বেশিরভাগ সাইকেল নিয়েই ট্যুর করতেছে। তো আমরা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে পোল্যান্ডের ভিসা কিন্তু রেশিও বাড়তেছে। আপনারা ধৈর্য সহকারে হচ্ছে চেষ্টা করুন, ইনশাল্লাহ ডকুমেন্ট যদি আপনাদের ঠিক থাকে তাহলে হচ্ছে ভিসা দেবে। এক ভাই প্রশ্ন করেছে যে 7 নম্বর কেন দেওয়া হয়? 7 নম্বর হচ্ছে আপনার যে ডকুমেন্টে ভুল আছে, মানে ডকুমেন্টগুলো হচ্ছে ফলস ডকুমেন্ট এক কথায়। এখন এইখানে বিশেষ করে একটা কারণ হচ্ছে অনেকে দেখবেন অ্যাপয়েন্টমেন্টটা, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাজ করি এবং অনেক এজেন্সির সাথে আমাদের কথাও হয়, তো সেখানে আমরা দেখতে পাই যে অনেকে আমাদেরকে বলে ভাই সব ডকুমেন্ট ঠিক আছে, আমাদের কোম্পানি থেকে আগে পরেও ভিসা হয়েছে, কিন্তু ইদানিং দেখাতে পাচ্ছি যে রিজেক্ট মারতেছে। 7 নম্বর। 7 নম্বর হচ্ছে ন্যাশনাল আদার্স বা অন্য ক্যাটাগরি যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন তাহলে হচ্ছে কিন্তু আপনার ই হবে না, মানে হচ্ছে ভিসা হবে না, আপনার ওই ফাইল এম্বাসিতে যাবে, ভেরিফিকেশন সবই হবে, সব ঠিকঠাক থাকবে, বাট হচ্ছে আপনার ভিসা হবে না। তো এটা হচ্ছে একটা বিষয়। আর অ্যাপয়েন্টমেন্ট কিন্তু অ্যাভেলেবেল এখন বর্তমানে পাওয়া যাচ্ছে। আমরা গত সপ্তাহ এই দুই তারিখে অ্যাপয়েন্টমেন্ট সেরেছে, জুলাই কিছু স্লট হালকা পাতলা পেয়েছি আমরা, এবং হচ্ছে এর আগেও আমরা জুনের স্লট এবং হচ্ছে মেয়ের স্লট আমরা পেয়েছি।
আপনাদেরকে অনেকেরই কাজ করতেছি এবং অনেকে আমাদেরকে ফাইল দিয়েছে, সে নিয়ে আমরা কাজ করতেছি অ্যাপয়েন্টমেন্ট শুধুমাত্র। তো কিছু ভাই প্রশ্ন করেছে, কিছু প্রশ্নের উত্তর দেবো এবং পাশাপাশি আরও কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব। তো এক ভাই আমাকে কমেন্টে লিখেছিল, আমি কমেন্টটা সঠিকভাবে আপনার হচ্ছে রিপ্লাই দিতে পারিনি, কারণ প্রচণ্ড কাজের ব্যস্ততা। এখন গরমের সিজন পড়েছে, এই সিজনে হচ্ছে আপনার বেশিরভাগ ক্ষেত্রে পোল্যান্ডে হচ্ছে কাজের চাপটা একটু বেশি। তো বলছিল যে ভাই আমি পোল্যান্ডের টিআরসি কার্ড নিয়ে কতদিন বাংলাদেশে থাকতে পারবো? আপনি সর্বোচ্চ 3 থেকে 4 মাস থাকবেন, সর্বোচ্চ 6 মাস থাকতে পারবেন, নিয়ম আছে 6 মাস থাকতে পারবেন। তবে আপনি ইমিগ্রেশনকে অবহিত করে যাবেন যে আপনি জব ছেড়ে দিয়েছেন, না হলে কিন্তু আপনার যে কোম্পানি রয়েছে সেই কোম্পানি কিন্তু আপনার কার্ডটি ক্যান্সেল করতে চাইলে পারবে। ইমিগ্রেশনকে অবহিত যদি না করেন তাহলে আপনার এই কার্ডটি ক্যান্সেল করে দিতে পারবে যদি হয় এরকম। এটা করে শুধুমাত্র বাংলাদেশি যারা মালিক রয়েছে তারাই এই ঝামেলাটা করে। যদি আপনি পলিশ কোম্পানিতে চাকরি করেন বা পলিশ কোম্পানিতে আপনারা জব করেন তাহলে তারা এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আপনি কোথায় যাবেন কি করবেন না করবেন এটা তাদের কোনো বিষয় না। আর কাবাব শপে অনেকে আমাকে প্রশ্ন করেছে যে ভাই রোমানিয়া থেকে আসা যায় কিনা। হ্যাঁ ভাই, আপনারা রোমানিয়া থেকে আসতে পারবেন। রোমানিয়া থেকে যদি আসেন তাহলে হচ্ছে রোমানিয়া কিন্তু এসে আপনি এখানে বৈধ হতে পারবেন। রোমানিয়ার টিআরসি কার্ড যদি থাকে এদেশে এসে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করে পাশাপাশি কাজ করতে পারবেন। আমরা এক ভাইকে নিয়ে ভিডিও করব, এক ভাই আসতেছে রোমানিয়া থেকে, আমার সাথে যোগাযোগ হয়েছে এবং অনেকেই যোগাযোগ করছে। সবাইকে তো আর ওইভাবে হেল্প করা যায় না, দু একজনকে আমরা চেষ্টা করতেছি হেল্প করার জন্য, যে যেভাবে এই হোক পোল্যান্ডের অবস্থা এখন খুব ভালো, মোটামুটি কাজের চাপ রয়েছে এবং দেখা যাচ্ছে এই পোল্যান্ডে অনেক মানুষ কিন্তু আসতেছে ক্রোয়েশিয়া থেকে, ইতালিতে যারা কৃষি বিষয়ে এসেছিল, যাদের কাগজ হয় না, মানে যাদের সরকার গভর্নমেন্ট যখন সার্কুলেশন করবে তখনই কিন্তু কাগজ হবে, এর আগে কিন্তু কাগজ হবে না। তো তারা এখানে এসে কিন্তু বৈধতা পাচ্ছে এবং টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করছে এবং টিআরসি কার্ড ইনশাল্লাহ পেয়েও যাবে। ইতালি থেকে এক ভাই আসছে, তার সাথে আমার কথা হয়, কিন্তু সে অনেক বলছিল যে ভাই একটা ভিডিও করেন আমাকে নিয়ে, কিন্তু বাট আমি পারি। আবার অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমার তো অনেক দাড়ি আছে, তো আমি কি ভিসা পাবো কি পাবো না, একটু যদি বলতেন। এখন ভাই নবীর সুন্নাত, আপনি এটাকে যত সম্মান করবেন আল্লাহ আপনাকে দুনিয়াতে তত সম্মান বাড়িয়ে দেবে। দেখেন আমি কিন্তু পোল্যান্ডে যখন ভিসা পেয়েছিলাম তখন কিন্তু আমার দাড়ি ছিল এবং এখনো কিন্তু আমার দাড়ি আছে। ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো নবীর সুন্নাত থাকবে। পাশাপাশি চেষ্টা করি নামাজ ঠিকঠাক মতো পড়ার মতো। তবে এখানে পোল্যান্ডে ওইরকম প্রতিকূল পরিবেশ নেই নামাজের জন্য। তো আমরা জুমা নামাজ পড়তে যাই প্রায় 80 কিলোমিটার দূরে। দেখেন ছোট ছোট বাচ্চারা হচ্ছে ওরা ই করে নিয়ে যাচ্ছে, ওই সাইকেলের মতো ওরা চালাচ্ছে পা দিয়ে। তো এখানে গরম পড়ছে প্রচন্ড পরিমাণে মানুষজন, মানে তাদের হচ্ছে ট্যুরে বের হয়েছে এক কথায়, সাইকেল সহ ওরা বিভিন্ন দেখতে পাচ্ছি। দেখেন আমার পিছনেও অনেক মানুষজন, এই যে এদিকে এদিকে। তো কিছু কমেন্ট করবো আমরা, যেহেতু আমি রোডের মধ্যে লাইভ করতেছি এটা আসলে ঠিক না, তারপর ব্লগ ভিডিও করতেছি। অনেক প্রশ্ন এসেছে কমেন্ট, তো এত কমেন্টের মধ্যে কিছু কমেন্ট করব। সাইফুল আলম, আলহামদুলিল্লাহ ভালো। তারপর হচ্ছে ইয়াসিন ডিজিটাল সাইন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। তারপর হচ্ছে বাংলাদেশ 365 ডিগ্রি ডে নিউজ, ভাই কেমন আছেন? ভাইজান অ্যাপয়েন্টমেন্টের কোনো খোঁজ খবর আছে? মে মাসের হবে ভাইজান? ভাই মে মাসের ডেট আমরা পেয়েছিলাম, মাত্র হচ্ছে আপনার একটা ডেট পেয়েছি এই গত সপ্তাহে, এই সপ্তাহের আগের সপ্তাহে বুধবারে পেয়েছিলাম মাত্র একটা ডেট। তো এই একটা ডেটের জন্য হচ্ছে আপনার একটা ডেট পেয়েছি, আর পাইনি এই ডেট। তো সামনে বলা যায় না, আগামী সপ্তাহে হয়তো বা জুনের ডেট ছাড়তে পারে অথবা মে ডেট ছাড়তে পারে, কারণ আমরা এপ্রিল মাসে দেখেছিলাম যে এপ্রিল মাসে থাকা অবস্থায় এপ্রিলে দুইবার ডেট ছেড়েছিল। তারপরে লিখছে ইসলাম শেখ, ভাই পোল্যান্ডে ভিসা কেমন? ভাই পোল্যান্ডে কিন্তু ভিসা হচ্ছে এবং কাবাব শপে মোটামুটি ভিসা হচ্ছে, আমার সাথে অনেকের কথা হচ্ছে কাবাব শপে, তো ভিসা হচ্ছে। এবং ওয়েল্ডিং এও ভিসা আগে হয়তো এখন কম হচ্ছে। কম হওয়ার কারণ হচ্ছে এদেশে আসার পরে বাংলাদেশিরা বেশিরভাগ হচ্ছে পালিয়ে অন্য দেশে চলে গেছে, এজন্য একটু সমস্যা। আবার নতুন সরকার, এটাও একটা সমস্যা। সব মিলিয়ে হচ্ছে এখন দেখা যায় সামনে আবার গরমের সিজন পড়ে গেছে, তখন আবার ভিসা হবে। তো মিজানুর রহমান ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? শাহিন ভাই লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তারপরে হচ্ছে ভাই কেমন আছেন? আমি আপনার সব ভিডিও দেখি, এমডি শাহিন। ধন্যবাদ ভাই আপনাকে যে আপনি আমার অনেক ভিডিও দেখেন এবং আমাকে ফলো করেন। তারপরে লিখছে এমডি ফাহাদ, ভাই অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল কবে হবে? ভাই অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনার আর একটা দুইটা মাস অপেক্ষা করেন, দেখবেন হচ্ছে একবারে কম দামে রেটে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। অ্যাপয়েন্টমেন্ট এখন মোটামুটি ভালো ছাড়তেছে আগের চাইতে তুলনামূলক, আগে তো অনেক কম ছাড়তো, কম পাওয়া যেত। তারপরে লিখছে কন্ট্রাক্ট কি ভিসা হয়? ভাই মিজানুর রহমান ভাই কন্ট্রাক্টে ভিসা হয় না, সেই যদিও কোনো এক সময় কোনো একটা সিস্টেম ছিল, অনেক সময় অনেক কিছু হয় আবার অনেক সময় অনেক কিছু হয় না। তো এখন বর্তমানে কন্ট্রাক্টে ভিসা হয় না। আর এইগুলা হচ্ছে বানোয়াট কথা কিছু আছে, গুজবে আপনারা কান দিবেন না। অনেক এজেন্সি আপনাকে বলবে পুষিয়ে পাশিয়ে নিয়ে যাবে, কিন্তু ভিসা হবে না। তারপরে লিখছে উজ্জ্বল ভাই লাভ you love you. ভাই কলকাতা এম্বাসি থেকে ইংলিশে প্রশ্ন করে নাকি বাংলায় প্রশ্ন করে? ভাই কোনো ধরনের হচ্ছে ইংরেজিতে প্রশ্ন করে না। আপনারা যারা জমা করেন তারা হচ্ছে বিশেষ করে ভিএসএফ গ্লোবালে আপনারা হচ্ছে ফাইল জমা করেন, সেটা কোনো এম্বাসি না, তারা হচ্ছে শুধুমাত্র আপনার ফাইলগুলো জমা করে এবং ফাইলগুলো এম্বাসিতে ট্রান্সফার করে এবং এম্বাসি থেকে তারা আবার রিসিভ করে আপনাকে প্রোভাইড করে। বাট হচ্ছে এরা কোনো এম্বাসি না, এখানে কোনো প্রশ্ন করে না। ভিএসএফ গ্লোবাল সরাসরি আপনার ফাইল নিবে এবং ফাইল জমা করে তারা পাঠিয়ে দেবে। তাহসিন আহমেদ হৃদয় ভাই ডেট কি অ্যাভেলেবেল জুনের? ভাই জুনের ডেট অ্যাভেলেবেল সামনে হতে পারে, বাট আগামী সপ্তাহে, কিন্তু এখন বলা যাচ্ছে না, ঠিক আছে।
তারপরে লিখছে মোকলেস ভাই কেমন আছেন? আমি কুয়েত থেকে ভাই, এম্বাসি ডেট পাইতেছি না, করণীয় কি? ভাই এসব দেশের হচ্ছে কুয়েত, কাতার, সৌদি আরব, তারপর হচ্ছে আপনার মিডল ইস্টে যেসব দেশগুলো আছে এগুলো হচ্ছে আপনার কি বলে ড্র সিস্টেম ইলেকট্রিক। এই ড্র সিস্টেম হচ্ছে আপনার আসবে না, মানে হচ্ছে যখন আপনার ড্র সিস্টেমে নাম আসবে তখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, এছাড়া কিছু করার নেই, এটা হচ্ছে সিস্টেম। তারপরে হচ্ছে লিখছে বশির আহমেদ ভাই, পোল্যান্ডের পলমেট কোন কোম্পানি কেমন? ভাই এইভাবে তো বলা যাবে না কোম্পানির বিষয়। ভাইয়া আমার বন্ধু কুয়েত থেকে 8 নম্বর পেয়েছে, 8 নম্বর, তো 8 নম্বরে পেয়েছে। এটা আসলে কি এখন বর্তমানে সব জায়গা থেকে তার ভিসা দিচ্ছে না, কিছু কিছু দিচ্ছে, সামনে আবার দিবে, গরম সিজন পড়ে গেছে। তাহসিন আহমেদ দিয়েছে ভাই জুন মাসের ডেট অ্যাভেলেবেল, তা কি আপনার সাথে কন্ট্যাক্ট করে করবো কিভাবে? ভাই আমাদের নাম্বার দেওয়া আছে এই ভিডিও নিচে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য। সাইফুল ইসলাম ভাই আমি ওয়ার্ক পারমিট পাইছি, বাট আমি যে নিব সে বলতেছে ডাবল এন্ট্রি ভিসা ছাড়াই নাকি ইন্ডিয়ান ভিজিট ভিসায় গিয়ে পোল্যান্ড এম্বাসির ভিসা অ্যাপ্লাই করতে পারবে। ভাই এটা হচ্ছে আপনার যদি ধরা খেয়ে যান তাহলে হচ্ছে কিন্তু আপনি এম্বাসি এইসে থেকে বিএসএফ গ্লোবাল থেকে আপনাকে বের করে দিবে, আপনার ফাইল জমা নিবে না। এক। আর যারা এইসব কথা বলে এগুলো হচ্ছে আপনাদের বিভিন্ন এজেন্সি বলবে আপনাদেরকে। এবং ইদানিং অনেকের কাছে দেখেছি যে ন্যাশনাল আদার্স ক্যাটাগরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা করছে, রিজেক্ট খেয়েছে। এটা রিজেক্ট খাবেন স্বাভাবিক, আপনারা ফাইল কিন্তু জমা অনেক সময় হয়ে যাবে, প্রথমে জমা নিবে না, পরে মেল টেল করলে এই করলে নিয়ে নিবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি ঝামেলা করবেন। সো এটা আপনারা মাথায় রেখে তারপর হচ্ছে কাজ করবেন। যেহেতু হচ্ছে আপনারা অনেক টাকা পয়সা নষ্ট করে যে হচ্ছে আপনারা এম্বাসি ফেস করতে যাচ্ছেন, এবং এম্বাসিতে কিন্তু আপনাদের যে সকল ডকুমেন্টগুলো দিচ্ছেন সবগুলি রাইট থাকার পরেও কিন্তু আপনারা কিন্তু রিজেক্ট খাচ্ছেন, এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। মোহাম্মদ জোনায় ও তো ভাই লিখছে যে আমি কুয়েত থেকে 2 মাস হলো অ্যাপয়েন্টমেন্ট অপেক্ষা। ভাই অপেক্ষা করেন, পাবেন ইনশাল্লাহ। জামাল ভাই পোল্যান্ডে আসার পরে কোন ধরনের মেডিকেল হয় কি? বা এখানে মেডিকেল বলতে হচ্ছে আপনার যে মল আছে মলটা, আর হচ্ছে আপনার এই মলটাই ওরা হচ্ছে পরীক্ষা করে, এটা দিয়েই পরীক্ষা করে। কিন্তু আপনার কোনো সমস্যা ধরা খেলে কোনো সমস্যা নেই, এরা হচ্ছে আপনাকে ট্রিটমেন্টের জন্য আপনি চাইলে ট্রিটমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে টিআরসি কার্ড করার জন্য আপনার এটা টেস্টটা দেওয়া লাগে, ওদেরকে মল টেস্ট দেওয়া লাগে, এটা দিলে ওরা হচ্ছে টেস্ট করে বলে দেয়। আর চোখ এবং হচ্ছে হাত পা ঠিকঠাক আছে কিনা, কোনো কাটা ছেঁড়া দাগ আছে কিনা, এটা হচ্ছে ওরা টেস্ট করে। চোখের পাওয়ার ঠিক আছে কিনা, আপনি চোখে দেখতে পান কিনা, চোখের সমস্যা আছে কিনা, এটা ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রেও প্রয়োজন হয়। এবং আপনি সাধারণত যদি ই করেন, মানে টিআরসির জন্য অ্যাপ্লাই করেন, তখন এটা প্রয়োজন হয়, মানে হচ্ছে মেডিকেল এক কথা। ওইটা অন্য কোনো বড় ধরনের কোনো মেডিকেল না, জাস্ট হচ্ছে আপনার গিয়ে এখানে টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাইয়ের জন্য এটা প্রয়োজন হয়, এবং ড্রাইভিং লাইসেন্সের জন্য এটা প্রয়োজন হয়। তারপরে আরো ভাই কিছু প্রশ্ন করেছে, কিছু উত্তর দেব, তারপরে আমরা লাইভটা শেষ করে দেব।
ভাই ওয়্যার হাউসের ভিসা রেশিও কেমন? ওয়্যার হাউসের ভিসা রেশিও এখন বর্তমানে নেই, যা হচ্ছে কাবাব শপের ভিসা হচ্ছে, ফ্যাক্টরি ওয়ার্কারে মোটামুটি হচ্ছে। তো সামনে আবার বাড়বে, কারণ হচ্ছে গরমের সিজন তো পড়ে গেছে। আমি বলেছি আগেই যে গরমের সিজনে ভিসাটা বাড়বে। তারপরে লিখছে ভাই 10 তারিখে আমি জমা দিব ইন্ডিয়াতে, দোয়া করেন ভিসা রেশিও কেমন জানাবেন। ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল, আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে। কে এম আলম ভাই আপনার সানগ্লাসের সাদা লেখাটা কি? ভাই আমি তো খেয়াল করি না সাদা লেখাটা UV 400 লেখায়, তো UV 400 লেখা এটা সানগ্লাসে। যাক সানগ্লাসটা এখন আর পড়লাম না। তারপরে লিখছে ওমর ফারুক ভাই মে মাসে কি জুন মাসের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাওয়া সম্ভব? ভাই মে মাসের ডেট হচ্ছে বা জুনের ডেট আগামী সপ্তাহে ছাড়তে পারে, ছাড়ার একটা সম্ভাবনা আছে, যেহেতু জুলাই ডেট হচ্ছে পাবলিশ করেছে। এখন হচ্ছে সামনে এই 2 মাসের জন্য অপেক্ষা করেন। ওকে, তো প্রিয় বন্ধুরা আপনাদের সাথে অনেক সময় দিলাম, এখন আমাদের অনেক বড় লং টাইম আপনার হচ্ছে লাইভ করা সম্ভব না, কারণ প্রচুর পরিমাণে লাইভ করলে দেখা যায় হচ্ছে আমারও সময়ের ব্যাপার। আমি আসছি একটা কাজের জন্য, এক ভাইয়ের জন্য একটা টিকিট কাটার জন্য আসছি, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে সময় দিলাম। মনে করলাম যে না একটা ব্লগ ভিডিও আপনাদের জন্য বানাই যাতে আপনাদের উপকার আসে। অনেকেই অনেক প্রশ্ন জানতে চায় যে ভাই কি করব, কি করা যায়। সম্পূর্ণ আমাদের আজকের ভিডিও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল যে রোমানিয়া সম্পর্কে, ক্রোয়েশিয়া সম্পর্কে এবং হচ্ছে
Pan to by może nie miał 10 złotych pożyczyć?
নিমাম কাঁচা। ওকে, তো হচ্ছে আছে এই দেশে অনেক আছে বুঝছেন, টাকা চায় ওরা, ও আমার কাছ থেকে টাকা চাইলো, তো আমি ওকে বললাম যে আমার কাছে টাকা নাই। তো অনেকে আছে এরকম এই দেশে মানে মদ খায়, ওরা হচ্ছে টাকা নিয়ে মদ খায়। ওদের যদি খাবার দেন তো খাবার খাবে না, খাবার না খেয়ে হচ্ছে ওরা মদ খাবে। আমাদের দোকানে অনেকে আসে, ঠিক আছে, তখন আমরা খাবার দিয়ে দিই কিন্তু খাবার নিতে চায় না, তার মানে বুঝতে হবে যে এখানে সমস্যা আছে। তো যাই হোক, তারপর হচ্ছে K thanks you, thank you lot of ভাই লিখছে কে এম আলম। আহমেদ রাফসান ভাই বর্তমানে বাংলাদেশ থেকে বের হতে কত মাস সময় লাগে ওয়ার্ক পারমিট বের হতে? বাংলাদেশের থেকে ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য হচ্ছে আপনার সময় লাগে 3 মাসের মতো লাগে। আমি যতটুকু জানি 2 মাস, 2.5 মাস, 3 মাস এর মধ্যেই হচ্ছে পারমিট বের হয়ে যায়, এর বেশি সময় লাগে না। তো প্রিয় বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন আপনাদের মনের আশা পূরণ হয়। এবং পরবর্তীতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন কোনো বিষয় নিয়ে পোল্যান্ডের। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।